ইমামের পিছনে মাগরিবের নামাজে সূরা কেরাত পাঠ করার নিয়ম। আমরা যারা মুক্তাদি থাকবো মাগরিবের নামাজে ইমামের পিছনে আমরা যারা নামাজ আদায় করব, এই ইমামের পিছনে মাগরিবের নামাজ আদায় করার সময় আমরা কিভাবে সূরা কেরাত পাঠ করব, নাকি আমাদেরকে সূরা কেরাত পাঠ করা লাগবে না, এটা নিয়মটা কি? আমি আপনাদেরকে মাগরিবের তিন রাকাত নামাজ প্র্যাকটিক্যালে আদায় করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে মুক্তাদিগণ ইমামের পিছনে মাগরিবের নামাজ আদায় করলে তাদেরকে কোথায় কোন কোন সূরা পড়া লাগবে, তাদেরকে কোন কোন কাজ করা লাগবে, এই বিষয়গুলো আমি আপনাদের কাছে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলের জন্য যদি উপকারী যদি হয়ে থাকে, দেখে যদি আপনি যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই ইমামের পিছনে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজে মুক্তাদিদের জন্য সূরা পড়ার নিয়মটা কি। তাহলে সর্বপ্রথম আমরা ইমামের পিছনে দাঁড়িয়ে আমরা সর্বপ্রথম মনে মনে আগে নামাজের নিয়তটা করে ফেলবো। হে আল্লাহ, আমি মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি। ইমাম যখন আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন, আমরা যারা পিছনে মুক্তাদি থাকবো আমরাও আল্লাহু আকবার বলে নামাজ শুরু করব। শুরু করার পরে এরপরে সর্বপ্রথম সানা পড়তে হবে। ইমাম মুক্তাদি সকলের জন্য সানা পড়া হলো সুন্নত, আমরা সবাই সানা পড়ব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়া শেষ হয়ে গেলে এরপরে ইমাম মুক্তাদি সবাই পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়া শেষ হয়ে গেলে আমরা যারা পিছনে আমরা যারা মুক্তাদি থাকবো আমরা চুপ করে থাকবো, কারণ মাগরিবের প্রথম দুই রাকাত নামাজে ইমাম সূরা কেরাত জোরে জোরে পাঠ করেন। আল্লাহ তাআলা বলছেন যে ফাইদা ওয়াইদা কুরি আল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোথাও কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পাঠ করা হয়, ওয়াইদা কুরি আল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তাহলে তোমরা চুপ করো এবং শ্রবণ করো, তাহলে তোমাদের উপর রহমত নাজিল করবেন কে? আল্লাহ তাআলা। তাহলে মাগরিবের প্রথম দুই রাকাত নামাজে যেহেতু ইমাম সূরা কেরাত জোরে জোরে পাঠ করেন, আমাদের মুক্তাদিদেরকে কোনো সূরা কেরাত পাঠ করা লাগবে না, সূরা ফাতিহাও পাঠ করা লাগবে না, অন্য কোনো সূরাও পাঠ করা লাগবে না। অনেকেই বলেন যে হুজুর আমি ইমামের সাথে সূরাটা আমার মুখটা মিলাবো না, এতে আপনার ইমামের সূরা পড়ার যে হক এটা কিন্তু আদায় হবে না। ইমাম যেখানে পড়তেছেন মুক্তাদিদের জন্য ওয়াজিব ইমামের সাথে সূরা মিলানো। আবার অনেকেই বলে থাকেন যে হুজুর নামাজে তো সূরা ফাতিহা না পড়লে নামাজেই হয় না। সেটা হবে ইমামের জন্য। ইমাম যদি না পড়েন তাহলে কোনো মুক্তাদির কি হবে না, নামাজ হবে না। কিন্তু কোনো মুক্তাদি ইমামের পিছনে দাঁড়িয়ে কোনো কিছুই যদি না পড়ে তারপরেও তার নামাজ হয়ে যাবে। শুধু আল্লাহু আকবার বলে এই প্রথম যে তাকবীরটা, এই তাকবীরটা শুধু দিতে হবে। তাছাড়া ওই মুক্তাদি যদি ইমামের পিছনে কিছুই না পড়ে তারপর কি হয়ে যাবে, তার নামাজ হয়ে যাবে। তবে সুন্নতগুলো ওয়াজিবগুলো এগুলো আদায় হবে না, কিন্তু তারপরে তার নামাজ হয়ে যাবে।
তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে ইমামের পিছনে দাঁড়িয়ে আমরা সানা পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পর আমরা চুপ করে থাকবো। ইমাম তখন জোরে জোরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। তার যখন সূরা কেরাত যখন পড়া যখন শেষ হয়ে যাবে, তখন সূরা ফাতিহা পড়া শেষ হয়ে গেলে আমরা কি বলবো? আমিন বলবো। আমিন বলার পর ইমাম তার সাথে আরেকটা সূরা মিলাবেন, তিনি যে সূরা পারেন সেই সূরা মিলাবেন। পড়ার পরে তিনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। আমরা যারা পিছনে মুক্তাদি থাকবো আমরাও আল্লাহু আকবার বলে আমরাও রুকুতে যাব। রুকুতে যাওয়ার পরে আমরা রুকুত তাসবিহটা পাঠ করব। এটা বলা হলো সুন্নত। রুকুত তাসবিহ পড়া কি সুন্নত। ইমাম মুক্তাদি সকলের জন্য রুকুত তাসবিহ পড়া কি সুন্নত। তো আমরা রুকুত তাসবিহটা পড়ব, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। অনেক মুক্তাদি আছে এরকম করবে সুবহান সুবহান সুবহান, এরকম করে আমাদের কখনো পড়া যাবে না। আমাদেরকে সহি শুদ্ধ করে তিনবার পড়লেই কি আমাদের আমাদের রুকু তাসবিহটা হয়ে যাবে। এরপর ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, আর আমরা যারা পিছনে মুক্তাদি থাকবো আমরা সোজা হয়ে দাঁড়ানোর পরে আমরা বলবো রব্বানা লাকাল হামদ। এরপরে একটা দোয়া আছে যেটা বিশ্বনবী ইসলাম পড়তেন, আমরা যদি পারি তাহলে পড়বো, আর যদি জানা না থাকে তাহলে পড়ার দরকার নেই, আমরা চুপ করে দাঁড়িয়ে থাকবো। ইমাম কখন আল্লাহু আকবার বলে সিজদা সেজদায় যাবে এই অপেক্ষায়। দোয়াটা হলো হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফি। এরপর ইমাম আল্লাহু আকবার বলে সেজদায় গেলে আমরাও আল্লাহু আকবার বলে কোথায় যাব? সেজদায় যাব। আমাদেরকেও প্রত্যেক উঠে বসে আল্লাহু আকবার বলতে হবে, এটা বলা হলো সুন্নত। তবে না বললেও আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নত আপনার তরক হয়ে যাবে, আপনি সুন্নত ছেড়ে দিলেন। এরপরে সেজদায় যাওয়ার পরে আমরা সেজদার তাসবিহটা সুন্দর করে পড়ব, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এটা পড়া শেষ হয়ে গেলে ইমাম যখন আল্লাহু আকবার বলে বসবেন, আমরাও কি এক সেজদা দিয়ে আল্লাহু আকবার বলে বসবো। বসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমারে মাফ করে দাও, ওয়ারহামনি, আমার উপর রহম করো, ওয়াহদিনি, আমার হেদায়েত দাও, ওয়াআফিনি, আমার সুস্থতা দান করো, ওয়ারজুকনি, আমার রিজিক দান করো। আল্লাহু আকবার, কত সুন্দর একটা দোয়া। তো দুই সেজদার মাঝখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন। আমরাও কি করব? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, দুই দুই সেজদার মাঝখানে আমরা এক সেজদা দিয়ে বসে আমরা কি এই দোয়াটা পড়ব। আর যদি না জানি তাহলে কি আমরা চুপ করে বসে থাকবো। এরপর ইমাম আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয় সেজদায় যাবে, আমরা কি করবো? আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয় সেজদায় চলে যাব। সেজদায় যাওয়ার পরে আমরা সেজদার তাসবিহটা পাঠ করার পরে ইমাম আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, আমরাও কি করব? আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পরে আমরা চুপ করে দাঁড়িয়ে থাকবো, ইমাম জোরে জোরে সূরা কেরাত পাঠ করবেন।
তিনি তার সূরাতুল ফাতিহা পড়া শেষ হয়ে গেলে আমরা আমিন বলবো এবং তিনি আর একটা সূরা মিলাবেন, আমরা সেটাও শ্রবণ করব। এরপরে আমরা ইমাম যখন আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, আমরা আল্লাহু আকবার বলে কোথায় যাব? রুকুতে যাব, কারণ রুকু করা ফরজ। ইমাম পিছনে আপনি নামাজ আদায় করতেছেন, রুকু যদি না করেন আর সাথে সাথে আপনার নামাজটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এরপরে ইমাম যখন যে মানে যখন যে কমেন্ট দিবে, কমান্ড করবে, সেটা সাথে সাথে মানতে হবে, সেটা সাথে সাথে করতে হবে, নতুবা কোনো মুক্তাদির নামাজ কি হবে না, আদায় হবে না। কারণ ইমামের পিছনে নামাজ আদায় করার সময় ইমামের অনুসরণ করা হলো ফরজ। কোনো মুক্তাদি যদি ইমামের অনুসরণ না করে তাহলে সাথে সাথে তার কি হয়ে যাবে? নামাজ নষ্ট হয়ে যাবে। তাহলে ইমাম রুকু করলো, আপনাকেও রুকু করতে হবে, কারণ আপনি যদি রুকু না করেন তাহলে সাথে সাথে আপনার নামাজ কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তাহলে রুকুর তাসবিহটা পড়লেন, রুকুর তাসবিহ পড়ার পর ইমাম সাহেব আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে গেলেন, আপনাকেও রব্বানা লাকাল হামদ দাঁড়িয়ে বলতে হবে। এরপর রব হামদান কাসীরান তাইয়িবা মুবারাকান ফি। এরপর এটা বলার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে যখন সেজদায় যাবে, আপনাকেও আল্লাহু আকবার বলে সেজদায় যেতে হবে, সেজদা তাসবিহ পড়তে হবে। এরপর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে এক সেজদা দিয়ে বসবেন, আপনাকেও আল্লাহু আকবার বলে বসতে হবে। বসার পর দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এটা পড়ার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবে, আপনাকেও আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যেতে হবে। সেজদায় যাওয়ার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে বসে পড়বেন, কারণ দুই রেখাত নামাজ হয়ে গেল। এই দুই রেখাত নামাজ হওয়ার পরে তাশাহুদ পড়তে হবে, আত্তাহিয়াতু পড়তে হবে। এটা পড়া হলো ওয়াজিব। কি এটা পড়া হলো ওয়াজিব। প্রথম বৈঠকটা অবশ্যই করতে হবে এবং এই বৈঠকে বসে আমাদেরকে আত্তাহিয়াতু পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি, ইমাম মুক্তাদি সকলের জন্য এই আত্তাহিয়াতু পড়া হলো ওয়াজিব। তবে কোনো মুক্তাদি যদি পড়তে না পারে তারপরে তার নামাজ হয়ে যাবে, কারণ ইমামের পিছনে মুক্তাদির ওয়াজিব ছুটে গেলেও তার নামাজ হয়ে যায়, কিন্তু ফরজ ছুটে গেলে সাথে সাথে ওই মুক্তাদির কি হয়ে যাবে? নামাজ নষ্ট হয়ে যাবে। তাহলে বৈঠকে বসে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এতে আমরা যে সূরা কিরাত পড়ব, মুক্তাদিগণ আস্তে আস্তে মানে দোয়া কালামগুলো যে পড়ব, আমরা কখনো মনে মনে পড়ব না, আমরা মুখে উচ্চারণ করে পড়ব, কিন্তু আওয়াজ এতটুকু হবে আমাদের কান শুধু এই আওয়াজটা শুনতে পাবে, কিন্তু আমাদের মুখের অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রত্যেকটা ব্যবহার হবে এবং আমরা মুখে মুখে উচ্চারণ করব। কখনো আমরা মন মুখ বন্ধ করে মন দিয়ে কখনো আমরা পড়ব না, তাহলে কিন্তু আমাদের নামাজই নষ্ট হয়ে যাবে। তাহলে প্রথম বৈঠকে বসে, যেহেতু মাগরিবের ফরজ নামাজ হলো তিন রাকাত, প্রথম বৈঠকে বসে আত্তাহিয়াতু পড়ার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাত নামাজের জন্য দাঁড়াবেন। আমরা যারা মুক্তাদি থাকবো আমরাও কি আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাব। এরপর তৃতীয় রাকাত নামাজে ইমাম সাহেব তো সূরা কিরাত আস্তে আস্তে পড়েন, এই জায়গায় আমরা কি সূরা কিরাত পড়বো নাকি চুপ করে থাকবো? ভাইগণ বন্ধুগণ আমার, এক্ষেত্রে ওলামায়ে কেরামের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে মতভেদ রয়েছে। তো ইমাম যেহেতু সূরা কেরাত আস্তে আস্তে পড়বেন, সেখানে শুধু সূরাতুল ফাতিহা পড়বেন, আমরা যদি নাও পড়ি তারপরেও কি আমাদের নামাজ হয়ে যাবে, যেহেতু ইমাম সাহেব পড়তেছেন। তো এক্ষেত্রে আমরা চুপ করে থাকলে আমাদের নামাজ হয়ে যাবে, কিন্তু যেহেতু ইমাম সাহেব তার সূরা কেরাত আমরা শুনতে পারতেছি না, এই ক্ষেত্রে আমাদেরকে চুপ করে না থাকে আমাদেরকে সূরাতুল ফাতিহা পড়তে হবে। কারণ চুপ করে থাকলে আমাদের মাথায় বিভিন্ন ধরনের চিন্তা, খেয়াল এগুলো আমাদের মাথায় ঘুরপাক খাবে। এ কারণে আমরা কি চুপ না থেকে আমরাও তৃতীয় রাকাতে মুক্তাদিগণ আমরাও কি সূরাতুল ফাতিহা পাঠ করব। পাঠ করলে কোনো সমস্যা নাই, আপনার নামাজ হয়ে যাবে, আপনার নামাজে কোনো ভুল হবে না। হ্যাঁ, আমরা কি পাবো? সব পেয়ে যাব। তবে না পড়লেও আপনার আমার কি হয়ে যাবে? নামাজ হয়ে যাবে। তো যেহেতু ইমামের সূরা কেরাত তৃতীয় রাকাতে শোনা যাচ্ছে না, আমরা শুধু কি পড়বো? সূরাতুল ফাতিহা পাঠ করব। পাঠ করার পর ইমাম রুকু করবেন, আমরাও রুকু করবো, ইমাম সেজদা করবেন দুইটা, আমরা সেজদা করব। এরপরে সেজদা দিয়ে ইমাম বসবেন, আমরা বসে পড়বো। এরপর এটা হলো শেষ বৈঠক, যেহেতু তিন রাকাত নামাজ হয়ে গেল, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাথুরা পরে বসে থাকবো। ইমাম যখন সালাম ফিরাবেন আমরাও কি করব? সালাম ফিরাবো। এভাবে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজে আমরা ইমামের পিছনে আদায় করার সময় সূরা কেরাত পাঠ করব। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলি আমিন।